আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে ফোর ফোর এসটি হাইয়ের এক অংশ, ফোর ফোর এসটি হাইয়ের ম্যাগনেট টাইল হয়ে গেছে। তো আমি কাজগুলো কিভাবে করতেছি আপনারা একটু দেখুন। অনেক ভাই আছো কাজ করতে চাও পারো না, তাদেরকে বলতেছি আপনারা খুব ভালোভাবে এই ভিডিওটা দেখুন, অবশ্যই আপনারা শিখতে পারবেন। তো মনের মধ্যে অনেক আফসোস থাকে কাজটা আমি যদি করতে পারতাম অনেক সুবিধা হতো। তো এই জন্য বলতেছি ভিডিওটা দেখলে অবশ্যই শিখতে পারবেন। অবশ্যই কাজটা একটু কঠিন, তবে জানা থাকলে কঠিন মনে হবে না।
এইটা দিয়ে আরে না না নিলেই হবে।
খুব ভালো কোয়ালিটির বক্স দিতেছে, মানে দাম নেয় নাই না সঙ্গে কি টাকা নেয় নাই, কিন্তু বুঝনুই না বিষয়টা কিছু। না নিলে মনে কর তাতে ভালো থাকতো নাকি?
হুম হুম এত বাড়িরও ভালো।
দর্শকের উদ্দেশ্যে কিছু দেখাবো নাকি? হুম আমার হ্যাঁ ম্যাগনেট টানছে, ওটা হাসালে খালি হবে না, ম্যাগনেটটা টানছে এঙ্গেরি মরণের।
টানবে না ভাই,
বাটা কম হল নাকি? এটাই হলো আসল।
আরে
ওটা কিছু সার পারবে না। তুই কি পাগলা টাগলা পারলো নাকি রে? যে মুই মনে হয় নিজে আজ জীবনে প্রথম কাজ করেছো নাকি?
হ্যাঁ, পহসে মাস্টার থেকে আশপাশে আসছিল নাকি?
তো মাস্টার থাকলে ফির বাপ থাকলে ফির ওটা কি করবে যাবো না, ফির আমার একটা বিয়ে ফির
হাট বাজার টাজার বাদ দিবে নাকি?
কি চল্লিশ টাকা না সেই জমপুরে।
আমার লেবু নোয়া পাঁচ লাখ টাকা কুটি ঠোপা টোপা।